আচ্ছা কও।
আসাদ ভাই উপস্থাপনা করেন।
অনেক অনেক ধন্যবাদ জিলু ভাই আমাদের মাঝে আসার জন্য। আর স্পেশালি আপনাকে আমরা এতদিন যাবৎ আপনার জন্য অপেক্ষা করছিলাম। আর আমাদের সৌভাগ্য যে আসলে আপনার মতো একজন লোককে আমরা আমাদের কাছে পেয়ে। আর আরেকটা কথা যেটা শুধু আমাদের, আমরা গর্ব করি এইভাবে না, আমাদের নবাবগঞ্জ উপজেলা চেয়ারম্যান তিনি ঢাকা জেলার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।
বিভাগীয়।
আর বিভাগীয়, ঢাকা বিভাগীয়, ঢাকা বিভাগীয়, ঢাকা বিভাগীয় শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান এবং তার সেই ছাত্র জীবন থেকে রাজনীতি করে যিনি উঠে এসেছেন এবং আমাদের গর্ব, আমাদের নবাবগঞ্জের গর্ব, তথা আমি মনে করি তার মতো লোক বাংলাদেশের গর্ব বলে আমি মনে করি।
ঢাকা বিভাগীয়, আমার ছেলে, আমার ছেলে।
তা ধন্যবাদ জিলু ভাই, আমাদেরকে ধন্য করার জন্য আপনি এসেছেন। অনেক অনেক ধন্যবাদ, আপনার দীর্ঘায়ু কামনা করছি।
Thank you. আমাদের আমাদের
আমাদের ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট সভাপতি আরিফ
সাবেক সভাপতি আরিফ আহমেদ চৌধুরী
আমাদের ঢাকা জেলার পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আসছেন এবং উনি বলেছেন যে উনি ঢাকা বিভাগের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত।
নির্বাচিত হয়েছেন।
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আমরা স্ট্রংলি বিলিভ করি যে ঢাকা জেলার সমস্ত উন্নয়নের জন্য উনি যদিও নবাবগঞ্জের কৃতি সন্তান, কিন্তু সার্বিক ঢাকা জেলার উন্নয়নে সবসময় ওনাকে আমরা কাছে পাবো, দেশে বিদেশ সব জায়গায়। আমরা ভাইকে পেয়ে অত্যন্ত আনন্দিত। ভাইয়ের পুরো ফ্যামিলির দীর্ঘায়ু কামনা করি, সুস্থভাবে যেন আজকে এই আমেরিকার সফর ওনারা করতে পারেন এবং ভবিষ্যতে যেন আবার ওনাদের সাথে দেখা হয় আমাদের সবার, সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা। Thank you.
ধন্যবাদ।
এখন কথা বলবেন আমাদের নবাবগঞ্জ অ্যাসোসিয়েশন সম্মানিত সভাপতি এবং ঢাকা জেলার নবনির্বাচিত সভাপতি জনাব উজ্জ্বল বিপুল, আমার বড় ভাই উজ্জ্বল বিপুল।
আসসালামু আলাইকুম। আজকে আমি গর্ববোধ করতেছি আমাদের সম্মানিত নবাবগঞ্জ উপজেলার সম্মানিত দুই দুবার প্রেসিডেন্ট আমাদের বড় ভাই জিলু ভাই এসেছে নিউ ইয়র্কের বুকে। আমরা সবাই মিলে তাকে ফুলের দিয়ে আমি তাকে বরণ করতে নিতেছি, এই জন্য আমরা সবাই মিলে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জিলু ভাই আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। বলো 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 বলো
না, ঠিক আছে। ধন্যবাদ। আমাদের নবাবগঞ্জের কৃতি সন্তান তথা আমাদের আমার ইউনিয়ন জনতা ইউনিয়নের কৃতি সন্তান, আমি ছাত্র জীবন থেকেই জিলু ভাইয়ের রাজনীতির এবং আমি শরিক ছিলাম এবং আমি জানি আমাদের নবাবগঞ্জে উনি একমাত্র জনপ্রিয় লোক। সেখানে আমাদের আমাদের যে কটা ইউনিয়ন আছে এবং দুই দুইবারে যে উপজেলা চেয়ারম্যান হয়েছেন এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তাই আজকে যে আপনি নিউ ইয়র্কে আসছেন এর জন্য আমরা নবাবগঞ্জ তথা ঢাকা জেলাবাসীর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনার পরিবার এবং আমাদের ভাবি আসছে সকলেই দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
বলো মিলান
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমরা আমাদের আজকে এমন একজন ব্যক্তিকে আমরা কাছে পেয়েছি। আমি ছোটবেলা থেকে, অনেক আগে থেকে ওনার সাথে ওনার সম্পর্কে অত্যন্ত সাদা মনের একজন মানুষ।
নবনির্বাচিত জিলু ভাই
ঢাকা জেলা, ঢাকা বিভাগের শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, নবাবগঞ্জের দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান। আমরা সত্যি জিল্লু ভাইকে কাছে পেয়ে আমি আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। জিল্লু ভাই, আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you Jillu ভাই আমাদের মাঝে আসার জন্য। আপনি আসছেন, আপনার সম্বন্ধে অনেক শুনছি, অনেক হয়তো আপনার ব্যক্তিগতভাবে আমি দেখতে পাইনি কখনোই, বাট আপনার কাছ মানুষের কাছে যেরকম আপনার কথা শুনছি, বাট তার চেয়ে আপনি ঊর্ধ্বে। আমরা অনেক সময় খালি শুনি জিল্লু ভাই কোনো দ্বিধাভেদ নাই, আওয়ামী লীগ বিএনপি নাই, সবার সাথে সে কাঁধে কাঁধ মিলায় চলে, কোনো নবাবগঞ্জ থানায় কোনো সন্ত্রাসী কোনো কিছুর প্রশ্রয় দেন না, এটাও শুনি। এর জন্য সবসময় আমরা কে কোন পার্টি করি এটা কোনো বিষয় না, বাট আপনি যে সবার নিয়ে যে কাজ করেন এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এর জন্য জিল্লু ভাই কে সুস্বাস্থ্য কামনা করি। নিউ ইয়র্কে যতদিন থাকেন আমরা কি প্রাচীন থাকবো, যতদিন থাকবেন আর কি অল the time আসবেন, আরো আমাদের সাথে সম্পর্ক বাড়বে। বাবি তারপরে বাতিরা বারবার আসলে আমাদের সাথে সম্পর্ক আরো ভালো হবে। Thank you সবাইকে, thank you ভাবি, ভাতিজি, আসসালামু আলাইকুম।
আমি আমি একটু পরিচয় করে দিচ্ছি আমাদের নবাবগঞ্জের আর এক কৃতি সন্তান এবং নবাবগঞ্জের অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় বাবুল দেওয়ান ভাই, এবং আমি পরিচয় করে দিচ্ছি কেরানীগঞ্জ ফাউন্ডেশনের general secretary আমাদের সবুজ ভাই, এবং আমার দুই বন্ধুবর Dhaka জেলার সাবেক এক সহসভাপতি এবং ধামরাই উপজেলার জেনারেল সেক্রেটারি আমাদের জিয়াউর রহমান মিলন ভাই, এবং আমার আরেক বন্ধুবর ঢাকা জেলার দপ্তর সম্পাদক সাবেক আমাদের হামিদুল্লাহ রকি।
General secretary Dhaka
একটু এসে ভাই বলেন।
সাভারের সাভারের প্রাণ পুরুষ।
সবাইকে সাভারের পানপুরুষ, রাইট, সাভারের পানপুরুষ।
এবার বিসমিল্লাহির রহমানির রহিম। জিল্লু ভাইয়ের প্রশংসা করে আমি মনে হয় একটা উদাহরণ দিতে চাই। আমার কোমরগঞ্জের বাতেন তরুণরা আমার ভাইনা, দিঘির পার আমার খালতো ভাইয়ের খালার বাড়ি। আমার খালতো ভাইয়েরা ওই যে চন্দন ইয়ের ওই যে মালিক সেলিম সেন্টু অগস্টিনের মনে হয়। হ্যাঁ, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এর আগের বার, ওই তোরা ভোট দিবি কারে, জিল্লু ভাইয়ের না ইয়ে বাতেন ভাইয়ের? কয় তোমার আত্মীয় থাকতে পারে জিল্লু এই যে বাতেন, কিন্তু জিল্লু ভাইয়ের ছাড়া আমরা ভোট দিব না। জিল্লু ভাইয়ের প্রশংসা করে, হ্যাঁ, নবাবগঞ্জের মধ্যে তুলনাহীন, হ্যাঁ তুলনা আমরা করতে পারি না। সত্যি কথাই আমি ওই সবাই যে কত একটা ই করলাম যে আপনার একটা সুনামের ই পাইলাম, তারপর আপনি পরপর দুইবার চলে ইউনিয়নে আপনার সাথে পরিচয় হয়েছে।
আজিম ভাই,
ওই যে এই নুরালি ভাইয়ের যে হসপিটালের যে যে একটা উদ্বোধনী গেল, ওই দিন আপনি ছিলেন, আমি ছিলাম। হ্যাঁ, আবার যে কামারখোলা ওই যে যেদিন ওই যে তার ওই যে কি মেয়ের দোয়া মাহফিলের এই হইল, আপনার প্রশংসা আমি সারা নবাবগঞ্জে আমি শুনি বা জানি। Thank you Jilu ভাই, ভালো থাকেন, দোয়া করেন। হ্যাঁ, আশফাক ভাইয়ের সাথে অনেক পরিচয় আছে, এমনি সেমনি যোগাযোগ আছে। হ্যাঁ, thank you. আপনার প্রশংসা করার শেষ নেই।
এবার উনি একটু বলুক।
ভাই, রকি ভাই, জিয়া ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে নবাবগঞ্জের কৃতি সন্তান আমাদের জিলু ভাই আসছে, সেজন্য আমরা ঢাকাবাসীর পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং আমার ফ্যামিলিকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাদের যাত্রা যে আজকে আমাদের আমেরিকাতে আসছে সেই যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য যেন সফল হয় সেই কামনা করে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
জিলু ভাই, বসতে পারেন আপনি, অসুবিধা নেই।
এখন বসে বসে
হ্যাঁ হ্যাঁ
বলেন।
নবাবগঞ্জ উপজেলার চেয়ারম্যান জিল্লু ভাইয়ের কথা অনেক শুনছি, আজকে সৌভাগ্য যে ওনার সাথে আজকে দেখা হয়ে গেল, ধন্যবাদ। সেই সাথে কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম এই নিউ ইয়র্কে। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জিল্লু ভাই, আপনার কথা আমি যদি আজকে শুনেছি আপনার কথা, ধামরাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাকে ধামরাইবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার কথা যতটুকু শুনলাম দেখলাম, তো আপনার তুলনা হয় না। তা আপনার এই উন্নতি আরো জনগণের কাছে পৌঁছিয়ে যান, পৌঁছিয়ে দেন এবং আপনি আবার পুনরায় আপনার অভিষ্ট লক্ষ্যে পৌঁছান। ভাবি এবং আপনার বাচ্চাদের সুস্বাস্থ্য কামনায়। আসসালামু আলাইকুম।
এবার উনি বলুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কিছু না বললাম, কৃতজ্ঞতার সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের ভালোবাসায় মুগ্ধ এবং খুব অল্প সময়ের জন্য নিউ ইয়র্ক এসেছি। যে সময়টুকু থাকবো ইনশাআল্লাহ আপনাদের সাথে সঙ্গ দিয়ে আপনাদের এখানে যারা রয়েছে, বাইরে বাইরে যারা রয়েছে সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করার সুযোগ হলে সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করে যাব এবং আশা করি এই সময়টা আপনাদেরকে নিয়ে ভালোভাবেই কাটবে। উত্তরোত্তর আপনাদের সাফল্য কামনা করছি। প্রবাসীরা আপনারা তো আমাদের দেশের আসলে ফরেন কারেন্সি আর্ন করার সবচেয়ে বড় মাধ্যম হলেন আপনারা। সুতরাং আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ আছে, ভালোবাসা আছে এবং নিউ ইয়র্কে এসেও দেখলাম যে আমাদের বাঙালি ভাইয়েরা অনেকে খুব ভালো রয়েছে এবং ঐক্যবদ্ধ রয়েছে। আমরা আসলে ঐক্যবদ্ধ বাঙালিদেরকে দেখতে পেলে খুবই ভালো লাগে। আপনাদের এখানে সমস্ত যারা রয়েছেন, বিশেষ করে ঢাকা জেলায় যারা রয়েছেন, উপজেলা পর্যায়ে যারা রয়েছেন, সবাই মিলেমিশে একসাথে আছেন, একসাথে থাকবেন, এটি আমাদের প্রত্যাশা এবং থাকলে খুব ভালো লাগে। যেখানেই যাই ঐক্যবদ্ধ বাঙালি এবং ঐক্যবদ্ধ অ্যাসোসিয়েটস পেলে একটা অন্যরকম মজা এবং ভালোবাসা হয়। তো সেই হিসাবে এখানে এসে আপনাদের দেখে আমি বিমোহিত। আর সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনারা যে ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। উত্তরোত্তর আপনাদের সকলের সাফল্য কামনা করি এবং আপনাদের পরিবারের সকলের প্রতি আমার শুভেচ্ছা থাকলো। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছে আপনাদের সাথে সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং মমত্ববোধ প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা জিলু ভাই।